আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের দিন দশ রুটে চলবে বিশ স্পেশাল ট্রেন। জানাব হাদি হত্যাসহ চাঞ্চল্যকর চার ঘটনায় আসামি ধরতে ব্যর্থ আইনশৃঙ্খলা বাহিনী এবং সর্বশেষ জানাব নির্বাচন পেছাতে বিএনপি নেতার বাড়িতে আগুন।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের দিন দশ রুটে চলবে বিশ স্পেশাল ট্রেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে নেতাকর্মী ও সমর্থকদের ঢাকায় যাতায়াতের সুবিধার্থে আগামী পঁচিশে ডিসেম্বর দশটি রুটে বিশটি স্পেশাল ট্রেন পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। একই সঙ্গে নিয়মিত চলাচলকারী একাধিক ট্রেনে অতিরিক্ত কোচ সংযোজন করা হবে। এই কারণে স্বল্প দূরত্বের তিনটি কমিউটার ট্রেনের ওই দিনের যাত্রা সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজবাড়ী কমিউটার, ঢালারচর এক্সপ্রেস এবং রোহনপুর কমিউটার ট্রেনের পঁচিশে ডিসেম্বর তারিখে যাত্রা স্থগিত থাকবে। দলীয় কর্মী ও সমর্থকদের যাতায়াত নিশ্চিত করতে বিশেষ ট্রেন পরিচালনা ও অতিরিক্ত কোচ সংযোজনের কারণেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে আরও বলা হয়, বিএনপির কেন্দ্রীয় ও আঞ্চলিক কার্যালয়সমূহ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে নেতাকর্মী ও সমর্থকদের ঢাকায় যাতায়াতের জন্য বিশেষ ট্রেন ও অতিরিক্ত কোচ বরাদ্দের আবেদন করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে রেলওয়ে এই ব্যবস্থা গ্রহণ করেছে। চাহিদার ভিত্তিতে যেসব রুটে স্পেশাল ট্রেন চলবে সেগুলো হল কক্সবাজার ঢাকা, কক্সবাজার জামালপুর ময়মনসিংহ, ঢাকা জামালপুর, টাঙ্গাইল ঢাকা, টাঙ্গাইল ভৈরববাজার নরসিংদী ঢাকা, নরসিংদী ভৈরববাজার জয়দেবপুর, ঢাকা ক্যান্টনমেন্ট জয়দেবপুর পঞ্চগড় ঢাকা, পঞ্চগড় খুলনা ঢাকা, খুলনা চাটমোহর ঢাকা ক্যান্টনমেন্ট চাটমোহর, রাজশাহী ঢাকা রাজশাহী এবং যশোর ঢাকা যশোর। এছাড়া নিয়মিত চলাচলকারী একাধিক ট্রেনে প্রয়োজন অনুযায়ী অতিরিক্ত কোচ সংযোজন করা হবে। এই ব্যবস্থার মাধ্যমে আনুমানিক ছত্রিশ লাখ টাকার রাজস্ব আদায় হবে। তবে তিনটি ট্রেনের একদিনের যাত্রা স্থগিত থাকায় সংশ্লিষ্ট রুটে যাত্রীদের সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করেছে রেলপথ মন্ত্রণালয়। একই সঙ্গে স্পেশাল ট্রেন ও অতিরিক্ত কোচে দলীয় নেতাকর্মীদের যাতায়াতের ক্ষেত্রে নির্বাচনী আচরণ বিধিমালা দু হাজার পঁচিশ প্রতিপালনের নির্দেশনা দেওয়া হয়েছে। হাদি হত্যাসহ চাঞ্চল্যকর চার ঘটনায় আসামি ধরতে ব্যর্থ আইনশৃঙ্খলা বাহিনী। অত্যন্ত সুকৌশলে হত্যার উদ্দেশ্যে গুলি ছোড়া হয়েছিল ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর। জীবন মৃত্যুর সন্ধিগণে হাদি এখন বিদেশে চিকিৎসাধীন, অথচ জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় এ যোদ্ধা হুমকির মধ্যে ছিলেন।
হুমকির বিষয়টি জানত আইনশৃঙ্খলা বাহিনীও, কিন্তু হাদির নিরাপত্তা নিশ্চিত হয়নি। শুধু কি তাই, হামলার পর আসামিরা সুকৌশলে পালিয়ে গেলেও মূল শুটার সহ জড়িতদের গ্রেপ্তার করা সম্ভব হয়নি। অন্যদিকে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রার জন্য তৈরি করা ফ্যাসিবাদের মুখাকৃতি এবং শান্তির পায়রা মতিপুরে যাওয়ার ঘটনায় জড়িত ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এমনকি থানা হেফাজত থেকে পালানো হত্যা মামলার আসামি ওসি শাহ আলমকেও গ্রেপ্তার করা সম্ভব হয়নি। চাঞ্চল্যকর এসব ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনী শুধু ব্যর্থতার পরিচয় দেয়নি, গ্রেপ্তার হওয়া ওসি থানা হেফাজত থেকে পা দিয়ে ভারতে চলে গেলেও তাকে গ্রেপ্তার করা যায়নি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক বিশ্বস্ত সূত্র ও কর্মকর্তারা বলছেন, চাঞ্চল্যকর এই তিন ঘটনার আসামিরা পালিয়ে পার্শ্ববর্তী দেশ ভারতে আশ্রয় নিয়েছে। এক্ষেত্রে তারা ব্যবহার করেছে অবৈধ সীমান্ত পথ। আইনশৃঙ্খলা বাহিনী জানে অবৈধ সীমান্ত পারাপারে কোন রুট ব্যবহৃত হয় এবং কারা সেখানে সহযোগিতা করে। তারপরেও তাদের অবৈধ সীমান্ত পারাপার ও দেশ ত্যাগ ঠেকানো যায়নি। পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের তথ্যমতে, রাজধানীর পুরানো পল্টনের কক্স গালফুর রোডে মোটরসাইকেলে করে আসা দুই আততায়ীর একজন চলন্ত রিকশায় থাকা ওসমান হাদির মাথায় গুলি করে। গুরুতর আহত অবস্থায় প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, সেখান থেকে পরে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। এরপর থেকে ওই হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন হাদি। তার অবস্থা বেশ সংকটাপন্ন। সর্বশেষ গত পনেরোই ডিসেম্বর দুপুর একটা পঞ্চান্ন মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এয়ার অ্যাম্বুলেন্সে করে শরীফ ওসমান হাদিকে সিঙ্গাপুর নেওয়া হয়। সিসিটিভি ফুটেজে দেখা যায়, মোটরসাইকেলে থাকা একজন হাদিকে গুলি করে পালিয়ে যাচ্ছে। ফুটেজ দেখে গুলি ছোড়া ব্যক্তিকে ছাত্রলীগের সাবেক নেতা ফয়সাল করিম মাসুদ বলে শনাক্ত করেন তদন্ত সংশ্লিষ্টরা। ওই সময় মোটরসাইকেল চালাচ্ছিলেন আলমগীর হোসেন ওরফে আলমগীর শেখ। গুলি করার বারো ঘণ্টার মধ্যে তারা ময়মনসিংহের ধোয়াউড়া হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে চলে যান বলে জানা গেছে। হাদির উপর হামলাকারী সন্দেহভাজন ফয়সাল করিম হাদির সঙ্গে কিছুদিন ধরে নির্বাচনী প্রচার কাজে যুক্ত ছিলেন। পুলিশের পক্ষ থেকেও তাকে সন্দেহভাজন হামলাকারী ধরে নিয়ে নাগরিকদের কাছে তথ্য চাওয়া হয়েছে। এই ফয়সাল করিম নিষিদ্ধ ছাত্রলীগের ঢাকার মোহাম্মদপুর এলাকার নেতা ছিলেন। হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় গত রোববার রাতে পল্টন থানায় মামলা করেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। তাকে ফয়সাল সহ অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করা হয়। পরে মামলাটি স্থানান্তর করা হয় গোয়েন্দা বিভাগে। ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় পরিকল্পনাকারী ও অর্থদাতাদের খুঁজছেন গোয়েন্দারা। এরই মধ্যে হাদির ওপর গুলির ঘটনায় ব্যবহৃত অস্ত্র উদ্ধারের কথা জানিয়েছে র্যাব। এ ঘটনায় এখনও পর্যন্ত এগারো জনকে গ্রেপ্তার করা হলেও সুপরিকল্পিতভাবে হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করা সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ এবং তাকে বহনকারী মোটরসাইকেলের চালক আলমগীর হোসেন সুকৌশলে পালিয়ে ভারতে চলে গেছে। গোয়েন্দাদের দাবি, গ্রেপ্তারকৃতরা তাদের পালিয়ে যেতে ঘটনার আগে পরে নানাভাবে সহায়তা করেছে।
সর্বশেষ গত সতেরোই ডিসেম্বর রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়, সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ড ভিভিয়ান বালাকৃষ্ণন গত বুধবার চিকিৎসাধীন হাদিকে দেখতে হাসপাতালে যান। রাত নটা চল্লিশ মিনিটে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসকে ফোন করে তিনি তার চিকিৎসার সর্বশেষ অবস্থা সম্পর্কে অবহিত করেন। বালাকৃষ্ণন জানান, হাদির অবস্থা বর্তমানে অত্যন্ত সংকটাপন্ন। প্রধান উপদেষ্টা দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে হাদির দ্রুত সুস্থতার জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ করেছেন। হাদিকে হত্যা চেষ্টার নেপথ্যে কুশীলবদের খোঁজা হচ্ছে। ঢাকা মহানগর পুলিশের যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বলেন, হাদিকে হত্যা চেষ্টার ঘটনার নেপথ্যে কারা রয়েছে তা বের করার চেষ্টা চলছে। পরিকল্পনাকারী, অর্থদাতা ও অস্ত্র সরবরাহকারীদের খোঁজা হচ্ছে। নাসিরুল ইসলাম আরও বলেন, হত্যাচেষ্টা মামলায় তদন্তে যখন যার সংশ্লিষ্টতার তথ্য পাওয়া যাচ্ছে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। সর্বশেষ ফয়সালকে প্রাইভেট কার ঠিক করে দেওয়া মোহাম্মদ নুরুজ্জামানকে গ্রেপ্তার করা হয়। বছরের শুরুতেই দুই চাঞ্চল্যকর ঘটনায় বিপাকে পড়ে পুলিশ। বছরের শুরুতে দশ দিনের ব্যবধানে দুটি চাঞ্চল্যকর ঘটনার ভিডিও ফাঁসে বিপাকে পড়েছে ঢাকা মহানগর পুলিশ। আলোচিত ঘটনা দুটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় ফ্যাসিবাদের মুখাকৃতি পোড়ানো এবং প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র পারভেজ হত্যা। ডিএমপি বলছে, এই দুই ঘটনায় গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের ছবি ও পরিচয় প্রচার এবং ভিডিও ফাঁস হওয়ায় আসামিরা লাপাত্তা হয়ে গেছে। সর্বাত্মক চেষ্টা সত্ত্বেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় ফ্যাসিবাদের মুখাকৃতি পোড়ানো সেই যুবককে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। অন্যদিকে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র পারভেজ হত্যার মামলায় এজাহারভুক্ত পাঁচ আসামি সহ মোট সাতজনকে গ্রেপ্তার করা সম্ভব হলেও মূল দুজনকে এখনও গ্রেপ্তার করা যায়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় দায়েরকৃত একটি মামলায় উত্তরা পূর্ব থানার সাবেক ওসি শাহ আলমকে কুষ্টা থেকে গ্রেপ্তার করে আনার পর রাজধানীর উত্তরা পূর্ব থানা হাজতখানায় রাখা হয়। গত নয় জানুয়ারি দুপুরে তাকে আদালতে সোপর্দ করার প্রক্রিয়া চলছিল। তবে ওই দিন সকালে তিনি উত্তরা পূর্ব থানা ওসি কক্ষ থেকে পালিয়ে যান। অভিযোগ, হত্যা মামলার আসামি শাহ আলমকে গ্রেপ্তার করে হাজতখানায় না রেখে ওসির কক্ষে রাখা হয়েছিল। পুলিশ সংশ্লিষ্টদের অবহেলায় তিনি পালাতে সক্ষম হন। এরপর পলাতক ওসি শাহ আলমকে ধরতে সেনাবাহিনীর র্যাব ও পুলিশের সব ইউনিট কাজ শুরু করে। তবে সর্বশেষ আটই ডিসেম্বর দুপুর পর্যন্ত তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।